নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব বহুল চর্চিত একটি বিষয় নিয়ে, কেন ভালোবাসা আমাদের অন্ধ করে তোলে। ভালোবাসা এক আশ্চর্য অনুভূতি, যেখানে আমরা নিজের মাত্রা জ্ঞান ভুলে যাই, ভুলে যাই যুক্তি, ভুলে যাই বাস্তবতা। যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমরা শুধু সেই মানুষটাকে দেখি না, আমরা দেখি আমাদের আশা, আমাদের স্বপ্ন আর আমাদের নিজেদের তৈরি করা এক কাল্পনিক চিত্রকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভালোবাসা এত শক্তিশালী কেন যে এটি আমাদেরকে অন্ধ করে ফেলে? মনোবিজ্ঞানে এর উত্তর আছে, এবং সেটি শুধু আবেগ নয়, মস্তিষ্কের গভীরে যে রসায়ন তার সাথেও এটা জড়িত। প্রথমে আসি মস্তিষ্কের বিজ্ঞান নিয়ে। যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমাদের মস্তিষ্কে সক্রিয় হয় এক বিশেষ রাসায়নিক, ডোপামিন। এটি এমন এক হরমোন যা আমাদের আনন্দ, উচ্ছ্বাস ও তৃপ্তির অনুভূতি দেয়। যখন আমরা প্রিয়জনকে দেখি, তার কথা শুনি বা তার কাছ থেকে সামান্য মনোযোগ পাই, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন, অক্সিটোসিন আর সেরিটোনিনের ভরে যায়। এই হরমোনগুলো এক ধরনের ন্যাচারাল হাই তৈরি করে, যা আমাদের বাস্তব পৃথিবী থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন করে ফেলে। ডোপামিন আমাদের মস্তিষ্কে ঝড় তোলে। এই ঝড় আমাদের যুক্তিবোধকে কিছুক্ষণের জন্য অচেতন করে দেয়। তখন আমরা আর স্পষ্টভাবে কিছু দেখতে পারি না মানুষটি আসলে কেমন। তখন আমরা মানুষটাকে যেমনভাবে দেখতে চাই তেমনভাবেই যেন দেখতে শুরু করি। ভালোবাসা তাই প্রায় এক ধরনের কেমিক্যাল ব্লাইন্ডনেস তৈরি করে। যেমন নেশাগ্রস্ত মানুষ মাদক ছাড়া থাকতে পারে না, তেমনি প্রেমে পড়া মানুষ তার প্রিয়জনের দিক থেকে চোখ ফেরাতে পারে না। সে ত্রুটি দেখতে চাইলেও তা সে পারে না, কারণ মস্তিষ্ক তাকে বারবার পুরস্কৃত করছে এই মায়ায়। মনোবিজ্ঞান থেকে বলে আইডিয়ালাইজেশন, এটাকে বলা হয় আইডিয়ালাইজেশন ফেজ। মানে আমরা আমাদের প্রিয় মানুষটিকে আদর্শ রূপে দেখি। সে ভুল করলেও তা আমাদের চোখ এড়িয়ে যায়। সে দূরে চলে গেলেও আমরা যুক্তি খুঁজি, হয়তো সে ব্যস্ত, হয়তো তার মন খারাপ। আমরা তার আচরণ নয়, তার অস্তিত্বকে ভালোবাসি। ভালোবাসা অন্ধ করে তোলে, কারণ মস্তিষ্ক তখন রিওয়ার্ড সিস্টেমে আটকে যায়। প্রিয়জনকে একটু দেখা, একটু ছোঁয়া বা একটু মাত্র হাসি বা একটা মাত্র মেসেজ, এমনকি তার কণ্ঠস্বরও মস্তিষ্কে ডোপামিনের নিঃসরণ ঘটায়। ফলে আমরা তার সংসর্গ পাওয়ার জন্য আরও বেশি করে আকুল হয়ে উঠি, প্রায় নেশাগ্রস্তের মতো। এটাই সেই মুহূর্ত যখন ভালোবাসা পরিণত হয় অ্যাটাচমেন্টে, আর অ্যাটাচমেন্টের মধ্যে থাকে ভয়, হারানোর ভয়, একা হয়ে যাওয়ার ভয়। এই ভয় আমাদের অন্ধ করে দেয়। আমরা তখন সত্যিটা দেখতে চাই না, কারণ সত্যি দেখলে তো স্বপ্নটা ভেঙে যাবে। তাই তাকে হারানোর ভয় যত বাড়ে, বাস্তবতার দিক থেকে আমাদের দৃষ্টি তত ম্লান হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো আদর্শীকরণ, আইডিয়ালাইজেশন। প্রেমের শুরুতে আমরা যার প্রতি আকৃষ্ট হই তাকে বাস্তব মানুষ নয়, বরং আমাদের স্বপ্নের প্রতিফলন হিসাবে দেখি। আমরা তাকে এমন গুণে ভরি যা হয়তো তার ভেতরেই নেই। এই মানসিক অবস্থাকে মনোবিজ্ঞানে বলে হ্যালো এফেক্ট, যেখানে কারোর একটা ভালো দিক দেখে আমরা মনে করি সে মানুষটি সব দিকেই ভালো। এই কারণেই আমরা তার ভুল, অসাবধানতা, এমনকি কষ্ট দেওয়ার আচরণকেও যুক্তি দিয়ে মাফ করে দিই। তৃতীয় কারণ অক্সিটোসিন ও সেরোটোনিনের খেলা। যখন আমরা ভালোবাসায় গভীরভাবে জড়িয়ে যাই, অক্সিটোসিন আমাদের শরীরে নিরাপত্তা ও সংযোগের অনুভূতি তৈরি করে। আমরা তখন ভাবি এই মানুষটাই আমার নিরাপদের জায়গা, কিন্তু আসলে আমরা সেই নিরাপত্তার অনুভূতিতে আসক্ত হয়ে পড়ি, মানুষটিতে নয়। এবং ঠিক এখানেই ভালোবাসা আমাদের অন্ধ করে করে দেয়, কারণ আমরা দেখি না সে আমাদের জন্য সত্যিই নিরাপদ, সে সত্যিই কি আমাদের জন্য সঠিক, এগুলো আমরা দেখি না। আমরা কেবল দেখি অনুভূতিটাকে কেবল আঁকড়ে ধরি। চতুর্থ কারণ অস্বীকৃতির ভয়। মানুষ প্রাকৃতিকভাবে ভয় পায় একাকিত্বকে। যখন আমরা কারো প্রেমে পড়ি তখন তার হারিয়ে যাওয়ার ভয় আমাদের মনকে অন্ধ করে ফেলে। তখন আমরা তার ত্রুটিগুলো না দেখে বরং নিজেকেই দোষ দিতে শুরু করি, ভাবি হয়তো আমি যথেষ্ট ভালো নই। এই আত্ম অস্বীকৃতি আমাদের ধীরে ধীরে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। পঞ্চম কারণ হচ্ছে পাস্ট ইমোশনাল প্যাটার্নস। অনেক সময় ভালোবাসা আমাদের অন্ধ করে দেয়, কারণ আমরা অজান্তেই পুরনো সম্পর্কের শূন্যতা ভরাট করতে চাই। আমরা এমন মানুষকে ভালোবাসতে চাই যিনি আমাদের আগের অভিজ্ঞতার মতোই আচরণ করেন। আমরা ভাবি এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে আমরা শুধু একই কষ্টের পুনরাবৃত্তি ঘটাই। ভালোবাসার অন্ধত্বের আর একটা বড় কারণ হলো প্রজেকশন। আমরা অন্যের মধ্যে নিজের অভাব পূরণ করতে চাই। যে যত বেশি একাকী, সে তত বেশি ভালোবাসায় ডুবে যায়, কারণ সে ভাবে এই মানুষটি তাকে পূর্ণ করবে। কিন্তু মন মানতে নারাজ যে আসলে পূর্ণতা আসে নিজের ভেতর থেকে। নিজের পূর্ণতা অন্য কেউ পূরণ করতে পারে না। এই সত্যটা মন বুঝতে চায় না। মন এটাই বোঝে, প্রিয় মানুষটাকে পেলে সে পূর্ণতা লাভ করবে, কিন্তু বাস্তব সত্য তা হয় না। তাহলে কি ভালোবাসা খারাপ? না, একদমই না। ভালোবাসা আমাদের মানুষ করে তোলে, আমাদের শেখায় সহানুভূতি, ত্যাগ আর গ্রহণ করার ক্ষমতাকে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা ভালোবাসাকে চোখের বদলে পর্দা বানিয়ে ফেলি। সত্যিকারের ভালোবাসা কখনো অন্ধ হয় না, সেটা চোখ খুলে দেখে, ভুল মেনে নেয়। অন্ধ ভালোবাসা অন্যের চারপাশে ঘোরে, আর সত্যিকারের ভালোবাসা নিজের মনের ভেতর আলো জ্বালে। এবার আসুন এই অন্ধ ভালোবাসা থেকে মুক্তির পথ নিয়ে কথা বলি। প্রথমত, নিজেকে ভালোবাসা শিখুন। যে নিজেকে মূল্য দেয় না, সে সহজেই অন্যের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজতে যায়, আর সেই খোঁজ থেকেই জন্ম নেয় অন্ধতা। এরপর আবেগ আর বাস্তবতাকে আলাদা করুন। প্রেমে পড়া স্বাভাবিক, কিন্তু কাউকে জীবনের একমাত্র কেন্দ্রবিন্দু বানানো বিপজ্জনক। ভালোবাসা মানে কারোর সাথে বেড়ে ওঠা, সঙ্গে থাকা, কিন্তু নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলা নয়। এছাড়া সচেতনভাবে দূরত্ব তৈরি করুন যখন প্রয়োজন। যদি দেখেন আপনি কাউকে এমনভাবে ভালোবেসে ফেলেছেন যে যুক্তি হারিয়ে ফেলেছেন, তাহলে কিছুটা সময়ের দূরত্ব আপনাকে বাস্তবতায় ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই দূরত্ব কোনো শত্রুতা নয়, এটি এক ধরনের আত্মরক্ষা। তারপর নিজের মাত্রা নির্ধারণ করুন। যদি ভালোবাসা এমন জায়গায় নিয়ে যায় যেখানে আপনি ক্লান্ত, অবহেলিত বা ভীত, তাহলে সেটি ভালোবাসা নয়, সেটি হচ্ছে আসক্তি। আর শেষে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, ভালোবাসা অন্ধ হোক, তবু যেন আপনাকে অন্ধকারে না ফেলে। ভালোবাসা সেই আলো হওয়া উচিত যেখানে আপনি নিজেকে চিনতে পারেন, নিজের শক্তিকে খুঁজে পান আর শেখেন কারোর জন্য নয়, বরং নিজের অস্তিত্বের আনন্দে বাঁচতে। কারণ আসল ভালোবাসা কাউকে হারিয়ে নয়, নিজেকে খুঁজে পাওয়ার মধ্যেই সেটা জন্ম নেয়।